সুখবর, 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 টাঙ্গাইলবাসীদের জন্য সুখবর। তো আপনারা যারা ইউপিএস কিনেন টাঙ্গাইল থেকে, তারা এতদিন কি করতেন, কুরিয়ারে বিভিন্ন গাজীপুর, ঢাকা এই সমস্ত জায়গা থেকে আনতেন বা ওখানে যাই আনতেন। টাঙ্গাইলে কোনো ইউপিএস এর দোকান এখন পর্যন্ত ছিল না। আর আমি ইউপিএস টাঙ্গাইলের ভিতরে বিক্রি করতেছি 1-1.5 বছর যাবত, অনেকে হয়তো বা জানেন না। আমি স্পেশালি টাঙ্গাইলের জন্য এখন পর্যন্ত কোনো ভিডিও দেই নাই। তো মনে হলো আমি যেহেতু টাঙ্গাইলের মানুষ, টাঙ্গাইলের ভিতরে ইউপিএস বিক্রি করতেছি, টাঙ্গাইল আমার বাসা, আমার দোকান টাঙ্গাইল, তো টাঙ্গাইলের জন্য আলাদা একটা ভিডিও দেওয়া উচিত। আজকের ভিডিওটা শুধুমাত্র টাঙ্গাইলবাসীদের জন্য। টাঙ্গাইলের ভিতরে আমাদের কাছ থেকে ইউপিএস নিতে পারবেন। আমাদের ঠিকানাটা একটু দিয়ে দিই। টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলা, টাঙ্গাইলের সর্বশেষ ওইদিকে উপজেলা ভুয়াপুর উপজেলা। ভুয়াপুর উপজেলার সিঙ্গুরিয়া বাস স্ট্যান্ডে আমাদের এখানে দোকান। এটা টাঙ্গাইল থেকে আপনার বাস ভাড়া প্রতিদিন ভুয়াপুরে হাজার হাজার বাস আসতেছে। টাঙ্গাইল থেকে আমার দোকান পর্যন্ত বাস ভাড়া 30-40 টাকা, আমার দোকানে আসতে পারবেন। আর ভুয়াপুর থেকে আমার দোকানের ভাড়া মাত্র 10 টাকা। ভুয়াপুর শহর থেকে মাত্র 10 টাকা রিক্সা ভাড়া, অটো ভাড়া দিলে আমার দোকানে নামাই দিবে, সিঙ্গুরিয়া বাস স্ট্যান্ড বললেই হবে। তো টাঙ্গাইলের ভিতরে আর যারা আসতে পারবেন না, টাঙ্গাইলের যে কোনো জায়গায় বাড়ি, গোপালপুর, সখীপুর, ধনবাড়ি, মধুপুর, টাঙ্গাইলের এইদিকে যাদের বাড়ি, তারা আমাদের কাছ থেকে ইউপিএস নিতে পারবেন মাত্র 100 টাকা ডেলিভারি চার্জ। এটা শুধুমাত্র টাঙ্গাইল জেলার ভিতরে তাদের জন্য অফার। আপনি টাঙ্গাইলের বাইরে হলে এই অফারটা কিন্তু আপনার জন্য না, সেক্ষেত্রে আমাদের কুরিয়ার চার্জটা বেশি লাগে। টাঙ্গাইলের বাইরে যারা, আমরা কিন্তু সারা দেশে মাল পাঠাই, রংপুর, দিনাজপুর, টেকনাফ, তেঁতুলিয়া, কোনো অসুবিধা নাই, সারা দেশে মাল পাঠাই, 200 টাকা ডেলিভারি চার্জ সবার জন্য। কিন্তু যারা টাঙ্গাইল জেলার ভিতরে এই ভিডিও অফার ভিডিওতে যারা দেখে আমাকে নক দিবেন, তাদের জন্য মাত্র 100 টাকা ডেলিভারি চার্জ, সারা টাঙ্গাইলের যে কোনো জায়গায় হোম ডেলিভারি। আমাদেরকে মাত্র শুধু 100 টাকা আপনি আমার কাছে পাঠাবেন, একটা ইউপিএস আপনি যেটা নেবেন ওইটা আপনার ঠিকানায় পাঠাই দিব। আপনি ইউপিএস হাতে বুঝে পাইয়া তারপর ইউপিএস এর দাম দিবেন, কোনো অসুবিধা নাই। শুধু 100 টাকা আমাকে আগে দিতে হবে, 100 টাকা আগে দিলেই মাল পাঠাই দিব। আর যাদের বাসা ভুয়াপুরে, গোপালপুরে, ঘাটাইলে, এলাঙ্গা এইদিকে যাদের বাসা, তারা আমাদের দোকানে সরাসরি আইসা ইউপিএস হাতে হাতে দেখা চালাইয়া হাতে হাতে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। তো ইউপিএস এর দাম সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিই। 650 ভিএ প্লাস্টিক বডি, যেটা ছোট ইউপিএস 650 ভিএ প্লাস্টিক বডি, ওইটার দাম হলো 850 টাকা। আর 650 ভি স্টিল বডি যে ইউপিএস গুলো আছে, এগুলো কিন্তু 650 ভি প্লাস্টিক বডি, এগুলার দাম 850 টাকা। আর 650 ভি স্টিল বডি 650 ভিএ, এটার দাম 1100 টাকা। আর হলো 1200 ভিএ যে ইউপিএসটা আছে, 1200 ভি স্টিল বডি, এটাতে ঢাকা বিক্রি হয় 1500 টাকা, আমরা টাঙ্গাইলবাসী আমরা বিক্রি করতেছি 1350 টাকা। ইউপিএসটা কিনতে পারবেন। আর এছাড়া অন্য কোনো ইউপিএস আরো 2000 ভিএ বা কোনো স্পেশাল ইউপিএস কারো লাগলে আমাদেরকে ফোন দিলে যদি স্টকে থাকে আমরা দেওয়ার চেষ্টা করব। এটা হলো ব্যাটারি ছাড়া ইউপিএস। ব্যাটারি ছাড়া ইউপিএস গুলো আপনারা ব্যাটারি ভরে তারপর লাগিয়ে ব্যবহার করতে পারবেন। এগুলাতে ইউপিএস এর ব্যাটারি ব্যবহার করতে পারবেন, অথবা 12 ভোল্টের যে কোনো ভ্যানের ব্যাটারি, সোলার ব্যাটারি এগুলো লাগিয়ে ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নাই। এগুলো আমাদের কাছে সবসময় স্টকে থাকে। এছাড়াও আমাদের কাছে laptop, computer, PC, RAM, ROM, processor, hard disk এগুলো পাবেন, অসুবিধা নাই। তো আমাদের ফোন নাম্বার, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। টাঙ্গাইলবাসীদের জন্য সবসময় আমাদের দরজা খোলা, দোকানের দরজা খোলা, যে কোনো স্পেশাল অফারের দরজা খোলা, সর্বোচ্চ ভালো মাল আমরা দিব আশা করি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানান। ধন্যবাদ।